ভয় আছে।
এই রান্না রে। ওই আগ হয়ে গেছে।
হইল কেমনে ছাড়ি দিও।
মারাত্মক চেংড়ি কি? আগে বিজিটাক ছাড়ি দে, আপনি সোজা আছে। এই, কামড়াইস না, কামড়াইস না, ধুতি আরো রাগ উঠো। দে বাক্সটা ঠেলি দেওয়া কথা। এই, মানে নতুন সাপ তো। পুরাতন সাপ হইলে হয় ভালো জানা থাকিলে কোনঠে যাবার লাগবে। আর বেড়াইলে আর ঢুকিছে না, ঢুকিলে আর বেরোচ্ছে না। এইটা হলো সমস্যা। এই ঢুক। আর তুই সাইডে থাক, আবার খোলাই না বাবা, পেন্ট হিসাবে পেটে দেয়। সোজা করি দে না খালে। মক চিনিস? মুই রাগ হইলে মুই নিজে নিজে থামি যাও। এই যে দেখেন। তো যাক, ও ভাই, সাপটা দেখো। আর তেলটা যাই যা নিবেন, হাত কাটা তেল। এটা গৃহস্থ লোকের একান্ত দরকার। হঠাৎ কাটি গেল, পুড়ি গেল, ভাঙি গেল, মচকি গেল, আঘাত লাগা, চোট লাগা, হাঁস মুরগি টুপানির জন্য 100 হয়ে যাবে। এটা কাটা পড়া ভাঙ্গা মচকাই। শুনেন, এই যে মা বোনদের সম্পদ হাঁস আর মুরগি, টোপে আর মরে, টোপে আর মরে, খালি না গরম ভাত মিষ্টি খেলে হাঁস মুরগি টুপানির জন্য কাজ করবে। অনেকে দেখবেন কোমরত ব্যথা কতদিনকার কোমরত ব্যথা আছে, তেলটা লাগাবেন।
হ্যাঁ, করে পারে। বড়ুয়া, এই যে সাপ খেলা, স্কুলের মাঠত।
এর নাম হচ্ছে কুদরতি হাত কাটার তেল। যাই কন যে আমার বাড়ির গরু মহিষের যে কান ভাঙে ফাল, গরু মহিষের কান ভাঙে ফাল লাগে, তার জন্য 100 হয়ে যাবে। যাই যা নিবেন, এই তেলটা আমি 30 টাকা বিক্রি করি ভাই, আজকে 30 টাকা নিলাম না, তেলটার দাম মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। যদি কারো দরকার থাকে,
কাঠাম খাবি।
ঢোক, ঢোক। ঢোক কেনে রে?
হাত দিয়ে ধরিবারে পাইবে না।
আচ্ছা, মানে হয় কাস্টমার, হয় লোকজন গিলা দেখেছে তো। এক দেখি সাপ মেরেছে। ওই, চুলখান দেন তো ভাই। এই। দেখছেন, ফুরকি মুরকি দেন। এই, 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 আরে থাকিস, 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 আরে থাকিস, থাকিস, এই, এই, আরে, থাম, থাম। এই যে দেখেন। যা। আয়, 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 তুই আয়, এই। আয় দেখ। ওই দিকে এইটা কায় দেখ। ওই থেকে দেখ রে, আলসিয়া।
<laughs> চোখ দেখছি।
দেখিস? আলসিয়া নাকি দেখছেন? আর লেজটা ধরিবে দেখি, লেজটা সামনে। ঠিক আছে?
এই না, ঠিক আছে।
এই যে দেখ, এই বাক্সটা আগে তো ধরবে। তা যাক ভাই, খালি সাপ খেলা ধান্দায় থাকেন না, ঔষধটা যায় যায় নিয়েছেন, 20টা করে টাকা দেন। আর এই দাঁতের লোশনটা আর মাত্র ছয়জন পাইবেন। এটা দাঁতের একটা মহা ঔষধ, এটা দাঁতের ঔষধ।